আসসালামু আলাইকুম, welcome back to my channel Lipy cooking রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করেছি সোলার সালাদ, ছোলার চাট সালাদ। তো ভীষণ হেলদি একটি খাবার। তো রমজানে আমরা এই হেলদি খাবারটা খেতে পারি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। তো এখানে আমি ছোলার সালাদ বানানোর জন্য এখানে নিয়েছি ছোলা, আর এই ছোলাটা আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ ছোলা, কাঁচা ছোলা দিয়ে সালাদটা করতে পারেন। নিয়েছি টমেটো, শসা, গাজর, ডিম, লেবু, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। ছোলার সালাদ, চাট সালাদ তৈরি করার জন্য এখানে আমি ছোলা নিয়েছি 1 কাপ, দিব টমেটো কুচি। টমেটোগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। দিয়েছি টমেটো কুচি, দিয়ে দিব শসাগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। দিব গাজর, দিব কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, দিব বিট লবণ। আর বিট লবণটা দিলে খেতে ভালো লাগে সালাতে। দিব লবণ স্বাদ মতো সামান্য। দিব লেবুর রস, আমি এক ফালি লেবু নিয়েছি। লেবুর রসটা দিয়ে দিব তেল। এখানে আমি সরিষার তেল নিয়েছি। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো আমি ছোলার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব উপর দিয়ে ডিম। ডিমগুলো আমি কিউব করে কেটে নিয়েছি।
তো তৈরি হয়ে গেল আমার ছোলার সালাদ, ছোলার চাট সালাদ। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। ভীষণ হেলদি একটা খাবার, তো এই রমজানে আমরা এই সালাদটা খেতে পারি। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।